কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম ভার্গো। এই কন্যা রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক দিকে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কন্যা রাশি বা ভাগ্য রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সব সময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে শনিদেব বর্তমানে অবস্থান করছেন, রয়েছেন বক্রী অবস্থায়। কালপুরুষের একাদশে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন, তার সাথেই কালপুরুষের পঞ্চমে প্রবেশ করছে কেতু। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কন্যা রাশির ষষ্ঠ ঘরে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন কন্যা রাশির সপ্তম ভাবে, সেখান থেকে অষ্টমের দৃষ্টি। কন্যা রাশির দ্বাদশের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু কন্যা রাশির জন্য আগামী সময়কালটিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশির সপ্তমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা কন্যা রাশি সাপেক্ষে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মনে রাখতে হবে, আর যেন নতুন করে আমরা কোনো কিছুর দ্বারা, কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কন্যা রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন কন্যা রাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর কন্যা রাশির পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির সাপেক্ষে আমাদের আলোচনার মূল বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বর এবং আঠাশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো এতদিন গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ কন্যা রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে। তাই প্রথমত কর্মজীবনে শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে চলেছেন কন্যা রাশির মানুষরা। আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি এরপর করতে পারবেন। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষেরা। এরই সঙ্গে কর্মহীন বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে কেতু কন্যা রাশির লগ্নে অবস্থান করার কারণে নানা রকম দিক থেকে ব্যবসার জায়গায় সমস্যা দেখা দিয়েছে, ঋণের জালে জর্জরিত হয়েছেন কিংবা ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে নানা রকমভাবে আপনি পিছিয়ে পড়েছেন, আপনি হেরে গেছেন। তবে এরপর ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য এটি শুভ সময় আসতে চলেছে। সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর এই সময়কালের মধ্যে আপনার ব্যবসার জায়গায় সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক চাল এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম যেমন বৃদ্ধি করবে, আপনাকে সমাজে সম্মানিত করবে আরও বেশি করে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা গৃহবধূ মহিলা তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, প্রত্যেকটি ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, কোনো হার্ডওয়ার্সের দোকান, সোনা রূপা গহনা, কোনো ধাতব ব্যবসা, প্রত্যেকটি ব্যবসা এরপর কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের পরিবর্তন আসছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত জীবন এতদিন নানা রকম স্ট্রাগেল, নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। এরপর সেই ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ নিয়ে চলছিলেন, সেই মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সম্পর্কের ক্ষেত্রে অবনতি যে চলছিল সেই অবনতি মিটবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে বিবাহ বন্ধনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের যে কোনো যে কোনো দিক থেকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির বিয়ের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিরা আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় পরিবর্তন আসছে যা পরিবারে একটা হাসি খুশি এবং আনন্দ বয়ে নিয়ে আসতে চলেছে।
কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, অর্থাৎ যারা আপনার শত্রুতা করছিল, নানা রকম দিক থেকে আপনাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছিল, সেই শত্রুদের কিন্তু এরপর পরাজয় হতে দেখতে পাওয়া যাবে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন এমন কোনো মানুষ রয়েছে কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত শত্রুদের পরাজিত হবে। যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কন্যা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ কন্যা রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হল আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যেতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো ক্ষেত্রে আপনার ছোট ছোট বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই মুনাফা অর্জনের ক্ষেত্রে সাহায্য করবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় এরপর পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময়কালে দাঁড়িয়ে যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ মুনাফা লাভের পথকে অনেকটাই সুদূর প্রসারী করে তুলবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালে চন্দ্র, সূর্য ও বৃহস্পতির ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং একই সরলরেখায় তাদের অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক শক্তিগুলি, নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হয়ে যাবে। বাড়িতে যে এতদিন ধরে নানা রকম সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারের মানুষজনদের মধ্যে যে বিবাদ চলছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি করতে পারছিলেন না, সবসময় পরিবারের মানুষদের মধ্যে কোনো না কোনো দিক থেকে একটা সমস্যা লেগেই থাকছিল, কোনো না কোনো দিক থেকে স্বাস্থ্যের জায়গায় সমস্যা লেগেই থাকছিল, সেই সমস্ত কিছু এরপর দূর হয়ে যাবে। পরিবারতে উন্নতি এখন দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারে যে সবসময় নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজনরা সবসময় কোনো না কোনো সমস্যা বা বিষয় নিয়ে ভীষণ চিন্তায় থাকতেন। কেউ কাজ নিয়ে সমস্যায়, কেউ ব্যবসা নিয়ে সমস্যায়, কেউ পড়াশোনা নিয়ে সমস্যায়, কেউ রিলেশন নিয়ে, কেউ তাদের কর্মজীবন নিয়ে চিন্তায় বা সমস্যায় ছিলেন। আপনাদের সেই প্রতিটি ধরনের সমস্যা এরপর দূর হবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং খুশি বিরাজ করতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট হরোস্কোপটা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ছাব্বিশে সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বর এবং আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই অক্টোবর সময়কালের মধ্যে বিদ্যার্থী বা শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার জায়গায় ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগ থাকতে চলেছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন, কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামে বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তি, এটা আমরা কন্যা রাশি বা ভারত রাশি হিসেবে কি দেখতে পাবো। পরবর্তী পরিবর্তনটা হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখা যাবে। আগামী সময়কালের মধ্যে যারা কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ, যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, কন্ট্রাক্টারি লাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ প্রাপ্তি বা মুনাফা লাভের শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কি রাহুর ট্রানজিট আপনার রাশির ষষ্ঠ ঘর থেকে দ্বাদশের দৃষ্টি। রাহুকে কিন্তু আউট ইনকাম সোর্সের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ যে কোনো দিক থেকে বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা কিংবা বিদেশে বা প্রবাসে গিয়ে বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে অর্থ ইনকামের শুভ পরিবর্তন আসছে। তাই রাহুর এই ট্রানজিট কন্যা রাশি হিসাবে কি এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি বা কর্মপ্রাপ্তি ঘটাবে, কিংবা যারা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে সুবর্ণ সুযোগ আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সময় আসতে চলেছে। অন্যদিকে আপনার ভাগ্য এরপর আপনার অনুকূলে আসতে চলেছে, এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের সব শক্তি, মহাবিশ্বের সব শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত, আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন ধরে অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে এরপর, কারণ এখন আপনার রাশি আপনার ভাগ্যের সাপেক্ষে চলতে চলেছে। এতদিন যারা আপনাকে টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করত, আপনাকে অপমান করত, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ছোট ছোট চেষ্টার পর বড় বড় পরিবর্তন আনবে, যা আপনার চারপাশের মানুষকে বিস্মিত করবে এবং তাদেরকে অনুপ্রাণিত করে তুলবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তন সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে, আর এই সময়কালের মধ্যেই আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। তাই প্রথমেই বলি, কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে চলেছেন। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি ক্ষেত্রে আপনার পরিশ্রম ও প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথও খুব সহজ হয়ে যাবে। হঠাৎ করেই বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও এই সময় হবে আপনার জন্য অসাধারণ। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে এরপর আসবে শান্তি ও ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে নতুন আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের ক্ষেত্রে নতুন করে এক অভাবনীয় সুখবর আসতে চলেছে। সম্মান ও জনপ্রিয়তার দিক থেকে কন্যা রাশির থাকবে সবার শীর্ষে উঠতে পারবেন। সমাজে, অফিসে বা পরিবারের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনার মতামত, আপনার পরামর্শ যথেষ্ট গুরুত্ব পাবে কিংবা যথেষ্ট প্রশংসিত হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যারা কোনো রকম মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন কিংবা যে কোনো দিক থেকে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, সম্পত্তি, চাকরি, ব্যবসা, কর্ম, সম্পর্ক, তারা সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আদায় করার পথে যে সমস্যা বা বাধা দেখা দিচ্ছিল সেই জায়গা থেকে একবার বেরিয়ে আসতে পারবে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা। অনেকে আপনাকে অনুসরণ করবে, আপনার প্রভাব প্রতিপত্তি ক্রমেই বাড়তে থাকবে। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন দারুণ সাপোর্ট। দীর্ঘদিনের ক্লান্তি, অসুস্থতা ও হতাশা একেবারেই দূর হয়ে যাবে। তাই প্রিয় কন্যা রাশি, আপনারা প্রস্তুত হন আগামী সময়কালে আপনাদের জীবনে নতুন আলো, নতুন সম্ভাবনা এবং কোটি টাকার অবারিত খেলা যা আপনার জীবনযাত্রাকে সফলতার শীর্ষে, সফলতার চূড়ায় নিয়ে যেতে চলেছে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে এরপর সমস্যার সমাধান হবে। সেপ্টেম্বর এবং অক্টোবর সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় বজরংবলী হনুমানজির জয়।